শালতোড়া বাজার এলাকা, সেই শালতোড়া বাজারের উপর দিয়ে বয়ে গেছে রাজ্য সড়ক। সেই রাজ্য সড়ক গত কয়েক বছর ধরে হয়ে পড়েছিল সংকীর্ণ। রাস্তার দুধারের ফুটপাত দখল করে গজিয়ে উঠেছিল একাধিক দোকান। সেই অবৈধ দোকানগুলির বিরুদ্ধে পথে নামল শালতোড়া ব্লক প্রশাসন। হকারদের সাথে কথা বলে ফুটপাতকে দখলমুক্ত করার বার্তা দেন বিডিও থেকে শুরু করে স্থানীয় থানার পুলিশ আধিকারিকরা। এর পাশাপাশি শালতোড়া ব্লক প্রশাসনের আধিকারিকরা ফরেদের উৎপাত ঠেকাতে ঘুরে দেখেন সমগ্র বাজার এলাকা। সবজি দোকান থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সবকটি দোকানেই অভিযান চালিয়ে কথা বলেন ক্রেতা বিক্রেতা উভয়ের সাথেই। স্থানীয়দের অভিযোগ, ফুটপাত মুক্ত রাস্তা হলে হয়তো দুর্ঘটনার থেকে রেহাই পাবে নিত্য পথযাত্রীরা, এটা ঠিকই, কিন্তু প্রশাসনের এই উদ্যোগের ফলে অনেক হকারদের পেটে টান পড়ল বলে মত স্থানীয়দের।
দেখুন, ফুটপাত যেহেতু উচ্ছেদ সকল জায়গাতে চলছে, সেই কারণে ফুটপাত তো সকলের জন্যেই মানে সুবিধাজনক। কারণ মানুষ যেভাবে পথে হাঁটাচলা করছে, তাতে গাড়িতে অ্যাক্সিডেন্টের সংখ্যা খুব বাড়ছে। মানুষ তাতে সুস্থভাবে হাঁটাচলা করতে পারবে, কিন্তু যারা বেকার রয়েছে তাদের একটা কর্মসংস্থান হলে ভালো হয়।
আর দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ মার্কেটে মার্কেটে ভিজিট করলেন।
দ্রব্যমূল্য ওই যদি কর্মসংস্থান হয় তাহলে দ্রব্যমূল্যটা কিছু বোঝায় না, কিন্তু কর্মসংস্থান যদি না হয় তাহলে দ্রব্যমূল্য সবার গরিব দুঃখী মানুষদের খুবই অসুবিধাজনক হয়। কেউ খেতে পায়, আবার কেউ খেতে পাচ্ছে না, সেরকম হয়ে যাচ্ছে।
ড্রাইভটা আমরা থানার সাথে একটা যৌথ মুভমেন্ট করছি, মূলত দুটো ইস্যু নিয়ে, বাজারে ঠিকঠাক দাম নিচ্ছে কিনা সেটা দেখার জন্যে পাবলিকের সাথে কথা বলছি যে ন্যায্য মূল্য নিচ্ছে কিনা, এবং দোকানদারদের সাথে কথা বলছি একই মার্কেটে যেন দুটো দোকানের মধ্যে দামের পার্থক্য না হয় সেগুলো বলে দেওয়া। আর ফুটপাতে অনেক সময় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যারা হকার ভাইরা রয়েছে বা দোকান রয়েছে, অনেক সময় রাস্তার মধ্যে চলে আসছে, তার ফলে একটা দুর্ঘটনার সম্ভাবনা থাকছে। এটা এড়ানোর জন্য ওনাদের বলা হচ্ছে ওটা করে নেওয়ার, এবং দেখতে পাচ্ছি সবাই কিন্তু আমাদের কথা শুনছে এবং রাস্তা থেকে কিন্তু সরিয়ে সরিয়ে নিচ্ছে। আমরা আর একবার ফলো আপ করবো যাতে এটা লোকে শুনছে কিনা এটা দেখবো। এত বাড়াচ্ছ কেন? এত বাড়াচ্ছ কেন? ওই স্টেপটা তুলে নিন, ওখানে থাকবে, আবার এটার জন্য লোকের ডিস্টার্ব হবে। আপনারাই বুঝেন, আপনাদেরই হাত থেকে প্রবলেম হবে। তবে 5টা গাড়িটা নিয়ে আসতে বলুন, বলবেন যেতে মাল নামাবো। বলছি মালগুলো বাড়তে বাড়তে রাস্তায় চলে আসছে কেন? রাস্তা থেকে সরিয়ে নিন, রাস্তায় চলে আসবে কেন? ওটা লোক দাঁড়াবে কোথায়? পাবলিক যাবে কোথা দিয়ে? এই মুহূর্তে থাকবে, হ্যাঁ, রাস্তায় ওরা দাঁড়াবে। এটা লক্ষ্য করবে, একটা বর্ডার লাইন থাকবে। একে রাস্তা সরু, তার উপর যদি এটা জ্যাম করে থাকে। এটাও।